নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে পড়লাম। আর জানো তো, আমার সংসারের মঙ্গলের জন্য কিছু কাজ না চাইলেও করতে হয়। কি বলো তো, এই যে দেখো, এইগুলো কিন্তু আমার সংসার বলেই করছি। আদার্স দেখো, আমার যদি আজ কাজে দিদি থাকতো আমি কিন্তু ভাবতাম সেই মনেই করবে, কিন্তু আজকে আমি নিজে করি, সেজন্যই কিন্তু আমাকে করতেই হচ্ছে। আর নিজের সংসার বলেই করছি আর একটু বেশি। হ্যাঁ, যদি আমি এখন যদি ভাড়া বাড়িতে থাকতাম সেখানেও নিশ্চয়ই আমি করতাম, কারণ এটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে। এগুলো আমাকে করতেই হবে। ঝুল ঝাড়া, জানালা পরিষ্কার করা, ঘর দুয়ারে ঝাঁট দেওয়া, গাছপালা দেখা, এগুলো তো ন্যাচারাল জিনিস, বলো তোমরাই বলো। তা সেই এই দেখো, ঝাঁট যেটা দিতে দিতে একদম চলে আসছি ঘরের ভিতরে এবার। আর কি সুন্দর লাগছে না জায়গাটা দেখো। কিন্তু অনেকটাই সকাল, তোমরা ভেবো না যে অনেক টাইম, এটা কিন্তু অনেকটাই সকাল। কি করব বলো, যতটুকু পারি ভিডিও তুলে তুলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। খুব কাজের মধ্যেই থাকি জানো তো আমি সকাল টাইমটা। কিন্তু কি বলো তো, এই যে আমার ভালো লাগে সংসারে কাজগুলো করতে, কিছুটা সংসারে মঙ্গল কামনা চিন্তা করে করেই করি। এইগুলো দেখো না করাও যায়, গাছপালা সরিয়ে সরিয়ে। আরে বাবা, কতদিন পরে একটু সরিয়ে দিয়ে ঝাঁট দিয়ে করলে আর, কারণ এমন কিছু তো নোংরা হয় না, এইসব ঘরগুলো বুঝতেই পারছো পরিষ্কারই থাকে। আর আমি তো দুবার তিনবার করে আবার ঝাঁট ঝাঁটাও দিই, সেই জন্য আরেকটু বেশি পরিষ্কার হয়। ওদিকটা ঝাঁট ঝাঁটা দিয়ে নিয়েছি, আর এদিকটা রান্নাঘরে এখন চলে এসেছি। এই দেখো ঝাঁট ঝাঁটা কিন্তু দিয়ে নিচ্ছি প্রত্যেকটা জায়গায় একটু ঝুলটুল। এই দেখো সব জায়গায় একবার করে তাকিয়ে তাকিয়ে কিন্তু দেখি, কী আর করবো বলো, সকাল টাইমটা এতটাই ব্যস্ত থাকি যে কী করব। তো এই দেখো ঝাড় ঝাঁটা কিন্তু আমি দিয়েই নিচ্ছি প্রত্যেকটা জায়গাকে একদম পরিষ্কার করার। পায়ে কিন্তু দেখছি এবার জুতো, আসল কথা ঠান্ডার ভাব ঢুকে গেছে। আর আমি পারি না গো ঠান্ডার সময় জুতো টুতো না পরে, বাড়ির ঘরের চটি এটা কিন্তু, তোমরা ভেবো না এই চটি পরে আমি বাথরুম যাই বা এই চটি পরে আমি বাইরে কোনো জায়গায় যাই, একদম নয়, এটা কিন্তু ঘরের জন্যই। আর শীতকালে দেখতেই পাচ্ছ সোয়েটার পরা কিন্তু শুরু করে দিয়েছি। আর এই যে ডেলিকা ডেলি মেয়ের জন্য সকালবেলাকার টিফিনের ব্যবস্থা করে দিচ্ছি, ও নিয়ে টিয়ে যাবে, সেজন্যই গো আর একটু তাড়াতাড়ি করে সব কাজ আমায় করতে হয়। এদিকে ডিম ভাজা দিচ্ছি, কারণ মাছ তো নেই, সেজন্য ডিম ভাজাটাই দিচ্ছি। আর আদার্স তো কিছু খায় না সেরকম, সেই জন্যই তাড়াতাড়ি করে সকালবেলায় ডিম ভাজা করে দিই জানো তো। ডিম সিদ্ধ দিতাম, আসলে শুকনো শুকনো খেতেও পারে না, সেই খাই কটার সময় জানো, সকালবেলা করি, খাই তো দুটো আড়াইটে তিনটের সময় খাই, আসলে টাইমটাও পায় না তো সেজন্যই। আমি বলি কী করে থাকিস রে বাবা, কিন্তু কী করবে, যেটা ওর অভ্যেস। বলে কি না না আমার ওরকম, যেমন আমি চা কিন্তু সকালবেলা খাই না, অনেক কাজ করি, তারপর চা খাই নটার সময়। শুনলে আর দেখলে তোমরা অবাক হয়ে যাবে।
এই দেখো মেয়ের ব্যবস্থা সব করে দিলাম, সকালবেলা টিফিনের ব্যবস্থা করে দিয়েছি, সব রেডি। এবার কিন্তু আমি কিন্তু কাপড় জামা কাচাকুচি করেই নিয়েছিলাম সকালবেলা, নিয়ে আসতে টাইম পাচ্ছি না, দেখেছো তো। এবার দৌড়িয়ে দৌড়িয়ে সব কাপড় জামা নিয়ে চলে এসেছি। আর এই শীত পড়লো তো প্রতিদিন কাপড় জামা কাচা কিন্তু ডবল ডবলই হয়ে যাচ্ছে আমার। আর শীতের গরম জামা কাপড়ও বার করেছি, ওইদিকে সব দিয়েছি আর এদিকে সব মেলছি ভিজা কাপড় জামাগুলোকে। এখন প্রচুর জানো তো প্রচুর কাপড় জামাগুলো নোংরাও হয়, তোমরা লক্ষ্য করে দেখবে প্রত্যেকটা মানুষেরই একটু নোংরা দেখলেই যেন অপরিষ্কার লাগে। আমার নিজের ঘর বাড়িগুলোকেই দেখছি ধুলো পড়ছে, এই ধুলোর জন্যই মনে হয় বেশি নোংরা হচ্ছে জানো তো। দেখো কত কাপড় জামা, তার সঙ্গে গরম জামা কাপড়ও কিন্তু মেলে দিয়েছি, তোমাদের একটু দেখিয়ে নিলাম। আর একটু দেখো আকাশটা দেখো, মনে হচ্ছে কটা বাজছে না অনেক বাজছে। আসলে সকালে রোদ তো, তাও আমার এদিকটা একটু কম, ওই দিকটা প্রান্তে গেলে আরও রোদ বেশি। দেখো নিচে দেখো কেমন রোদ দেখতে পাচ্ছ। আমাদের এখানে দালানটা আছে তো, মানে জলের ট্যাঙ্ক আছে সেজন্যই। এই দেখো অনেক দেরি কিন্তু এখন, তোমরা ভেবো না যে সকাল সকাল আমি চা খাচ্ছি, অনেক দেরি। এই ধরে নাও নটা বাজতে যাচ্ছে তখন কিন্তু চাটা খেতে যাচ্ছি। আর ওদিকে ভাতটাও বসালাম, অনেক কাজ, সব কাজ করে লেটে লেটেই একটু ভাতটাও বসাই, কারণ চা খাওয়ার যখন খেতে বসি তখনই কিন্তু আমি কিন্তু ভাতটা বসাই, কারণ একটু শান্তিতে বাবা বসে বসে একটু চাটা খাওয়ার জন্য। যাক এই দেখো আজ সব বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তার জন্য, কারণ তোমাদের কমেন্টগুলো আমার পড়তে ভীষণ ভালো লাগে। তোমাদের এক একটা কমেন্ট এত সুন্দর যে কি বলবো আমি। তা দেখো আজকে যে বন্ধু বা বান্ধবীর কমেন্টটা পড়বো তার চ্যানেলের নাম হচ্ছে Parna's family, one point fifty one K subscriber, আর ওয়ান ওয়ান টু হচ্ছে মাত্র ভিডিও দিয়েছে, one hundred twelve sorry one hundred twelve মাত্র ভিডিও দিয়েছে। আরে দেখো আমি চা নিয়ে বসেছি, একটু ল্যাপটপে ছবি দেখছি, তোমাদের দাদাভাই এইদিকে নিজের মতন ও কী কাজ করছে ও করছে, চা খাচ্ছে, এরকমই নিজের মতন আমরা সবাই নিজের মতন কাজ, একটু আধটু কী কথা বলছি আর ও কী করছে এইসবই সব চলছে। যাক দেখো আবার চলে আসছিল আমার ভিডিওর মধ্যে। এইদিকে কিন্তু আমি কমেন্টটা কিন্তু পড়ে নিই, কী কমেন্ট লিখেছি বন্ধু আমার চ্যানেলে এসে। বন্ধু লিখেছে কাজকর্ম করতে করতে কমেন্ট পড়ে নিলে কথাগুলো খুব ভালো লাগে দিদি ভাই, ভিডিওটি অনেক ভালো লেগেছে, দিয়ে চারটে হাত দিয়েছে। ধন্যবাদ বন্ধু, এত সুন্দর তুমি কমেন্ট করেছো তার জন্য। সত্যি কথা বলতে গেলে আমি তোমাদের কমেন্টগুলো পড়ে খুব হ্যাপি হয়ে যাই, আর তুমি এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য তোমায় অনেক অনেক ধন্যবাদ। আর এবার চলে আসি আমার চ্যানেলে আমার ভিডিওতে। আর এই দেখো আমি কিন্তু আমার ব্যালকনিতে চলে এসেছি। আমার ব্যালকনিতে এসে কুমড়ো গাছের পাতাগুলো দেখছি প্রচুর হয়ে যাচ্ছে, তা সব আজকে ছোটোখাটো যতই আছে সবটাই তুলে নেব।
কারণ কি বলতো, এবার শীত আসছে তো কুমড়ো গাছগুলো কিন্তু ঠান্ডায় যেন কুঁকড়িয়ে আসছে। তো তার আগেই আমি কুমড়ো গাছের পাতাগুলো সব তুলে নিচ্ছি। জানো তো, যতটা পারছি ডালপালাগুলো কেটে কেটে কিন্তু আমি তুলেই নিচ্ছি। এই দেখো, নিজের গাছ থেকে খেতে যে কী মজা লাগে, কচি হোক আর বুড়া হোক গাছের পাতা যেমনই হোক, আমার কিন্তু খুব ভালো লেগেছে রান্নাটা খেতে। আর এই দেখো, তোমাদের একটু দেখিয়েই দিচ্ছি, দেখো কতটা হয়েছে। দেখো একটা তরকারির মতন হয়ে গেছে কিন্তু, দারুণ সুন্দর। আমি কিন্তু আজকে কুমড়ো শাকের চচ্চড়ি করব। নিজের ব্যালকনি গাছের যতটাই বলো কী যে ভালো লাগে যে তোমাদের কি বলবো। আবার রেখে দিলাম। এই দেখো, এই জায়গাগুলো পরিষ্কার করে সব কেটে নিয়েছি। আর এইবার টাইম ফুল গাছের ডালগুলোও কেটে ফেলতে হবে, কারণ এখানে তো আর রোদ আসছে না, সেজন্যই। এবার কি বলো তো, এই ব্যালকনিতে এবার শীতকাল পড়ছে তো রোদের তাপ কমই, জানো তো, এই রোদের তাপ এবার কিন্তু কমবে, তাই আমার টাইম ফুল গাছেও টাইম ফুল হবে না সেজন্য। আর পার্পেল হার্টগুলো দেখেছো, প্রত্যেক ডালে তারার মতন কিন্তু ফুটে আছে, এত সুন্দর লাগে যে তোমাদের কি বলবো, কারণ আমি তো চোখ দিয়ে দেখছি সেজন্য। আর এই দেখো দুষ্টু পায়রা, ওরাও ঠান্ডায় কি করবে না জেহাল হয়ে চুপ করে বসে আছে। দেখেছো তো, এই শীতকালে পশু পাখিদের সত্যি খুব কষ্ট গো, কিন্তু কি করা যাবে, কিচ্ছু না। আমার গাছের ফুলগুলো দেখিয়ে দিলাম, কি যে খুশি আমি তার ঠিক নেই। এবার চলে এসেছি ঘরে। দেখেছো, তোমাদের বললাম না, বুড়া পাতা হোক আর কচি পাতা হোক, আমার গাছের, আমার যেরকমই হোক, খুবই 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 ভালো লেগেছিলো রান্নাটা খেতে, জানো তো। আর এই দেখো, আমি কিন্তু সবুজ আর সতেজ পাতাগুলোকে কেটে নিচ্ছি আর আলাদা করে নিচ্ছি। আর কিছুটা আলু নিয়ে নিয়েছি, আলু দিয়ে চচ্চড়ি করব। খুব সুন্দর খেতে হয়েছিল জানো তো। আমার শাশুড়ি মা এটা করতেন, ওনাকে দেখে দেখে কিন্তু আমি শেখা। আমার বাবার বাড়িতে আমরা কোনোদিন খাইনি যে কুমড়ো শাকের আবার চচ্চড়ি, আমরা জানি সারা জীবন শাকই খাই, কিন্তু কুমড়ো শাকের যে চচ্চড়ি হয় এটা কিন্তু শ্বশুরবাড়িতে এসেই শিখেছি ফার্স্ট আমি। তা সেটাই একটু করে অ্যাপিল করি আমার শাশুড়ি মায়ের রান্নাগুলোকে। তা সাধারণ রান্না, কোনো ব্যাপার নেই, নর্মাল, কোনো অসুবিধা নেই। আর খেতেও কিন্তু ভালো লাগে, একটা তরকারি মতন হয়ে গেল। আর এইদিকে তো জানোই আমি কিন্তু এবার চাপাতে চলে এসেছি। এই দেখো কতটা হয়েছে দেখেছো। আর যেমন সব কিছু দেয়, পেঁয়াজ কুচি আর পাঁচফোড়ন দিয়েছি, জানো তো, রান্নার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়েছি। আর এই দেখো আলু আর ডাঁটাগুলোকে একটু লবণ হলুদ দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। আর পরে কিন্তু আমি কিন্তু শাকটা দিব। আর মশলা দিকে দেখাই পেঁয়াজ আদা রসুন সবটাই কিন্তু দিই, তোমরাও করে করে খেতে পারো, কিন্তু দারুণ টেস্টি লাগে, দারুণ। আর আমার নিজের কাছে তো সব কচি কচি ডাল, কচি কচি পাতা, মানে ফ্রেশ জিনিসটা পেয়েছি, বুঝতে পারছো তো। নিজের হাতের নিজের হাতের গাছ থেকে রান্না করে খাওয়া সেই ডালপালা যে কত মজার, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। আরে দেখো ভেজে নিয়েছি, মশলা দিয়ে কষে নিয়েছি, কত সুন্দর না দেখো। তারপরে উপর দিয়ে শাকটা দিচ্ছি, কি দারুণ যে হয়েছিল তোমাদের কি বলবো আমি। আর এই দেখো ভালো করে একটু শাকটার সঙ্গে কষে নিচ্ছি। এবার একটু জল আমি কিন্তু দিয়ে দেবো। এই দেখো দিয়ে আমি একটু কষে নিয়ে একটু ঢেকে দেবো। আর এত সুন্দর যে হয়েছিল যে তোমাদের কি বলবো।
তো যাই হোক দেখো, আমি কিন্তু প্রত্যেকটা জিনিসে সংসারে মঙ্গল কামনা করার জন্য যতটা পারি চেষ্টা করি যাতে ভালো করে সব কিছু করা যায়, যতটা পারি নিজের মধ্যেই চেষ্টা করি। আর এদিকে তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দিয়েছিলাম একটু বাজার করতে, ওদিকে ও বাজার করতে চলে গেছিলো। এই দেখো মাছ নিয়ে চলে এসেছে। যখনই যাই জানোই তো এক গাদা মাছ নিয়ে এসে দু তিন দিন আমাদের হয়েই যায়, বুঝতে পারছো তো? প্রতিদিন না যেতে ইচ্ছে করে না। দেখো ধনে পাতা বার হচ্ছে, একটু কুমড়ো, এইসব আমি না জেনে আমি কিচ্ছু বলিনি, হঠাৎ করে সব নিয়ে চলে এসছে। কলা নিয়ে এসছে, আমি কলাটা বলেছিলাম, কিন্তু এই কলাটা বলেছিলাম নিয়ে আসতে, ও আবার দেখছি আর এক রকমের নিয়ে এসছে। এই দেখো ছোটো ছোটো হলুদ হলুদ কলাগুলো। তো যাই হোক, আমার কাছে বকাও খেয়েছে, কিছু বলার নেই, আমি তো বক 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 করে নিয়েছি। সেটা ভিডিওতে তোমাদেরকে আর তুলে দেখানো হয়নি, সেজন্য তোমরা ভাবছো আমি কিছু বলছি না, কিন্তু আমি বকবকানি শুরু করে দিয়েছিলাম। এবার দেখো কি করব, সব কলাগুলোকে ওই ঝুড়িতে তো রাখা যাবে না, অনেকটাই তো এবার নিয়ে এসছে, তা এই ঝুড়িতে রেখে দিচ্ছি। আর ওইদিকে না আমি আবার রুটি করছিলাম, কি করব, যতক্ষণ ও বাজার যায় আমি কি চুপ করে দাঁড়িয়ে থাকবো বলো তো? আমার কাজ বাবা, আমি তাড়াতাড়ি করে নিই। আর দেখো সব মাছ তো করবো না, বেশিরভাগ মাছটাকেই আমি কিন্তু ফ্রিজে ভরে রাখবো, আর যতটা আজকে করার ততটাই কিন্তু করবো, কারণ মেয়ের তো চলে গেছে খেয়ে, এবার রাত্রেবেলায় মেয়ে সে খাবে এটাই। আর আমাদের এই দেখো, তা দেখো আমি কিন্তু মাছটা আজকের মতন রেখে দিলাম, আর কিন্তু সবটাই ফ্রিজে ডিপে ঢুকিয়ে রেখে দেবো এখন আমি। আর এদিকে কিন্তু রুটি হচ্ছে, ফটাফট ফটাফট রুটি হচ্ছে, আর আমি কিন্তু এদিকে কিন্তু কাজগুলো সামলাচ্ছি, কারণ একা হাতে সবটাই কিন্তু আমাকেই করতে হয়। তোমাদের ফার্স্টেই বলে দিলাম সংসারটা শুধু কিন্তু আমার, আর আমার সংসারটাকে মঙ্গল কামনা করার জন্য যতটা পারি চেষ্টা চালিয়েই যাচ্ছি যাতে সব ভালো হয়। আর এখন শীতকাল চলে এসছে, লেবু তো থাকবে, লেবু বলছি ধনে পাতা তো থাকবে, আর লেবু আমাদের বাড়িতে সবসময় গো, লেবু খেতে মানে একটু টক টক খেতে ইচ্ছাই লাগে, আর লেবু খাওয়াও ভালো সেজন্যই। আর আজকে কিন্তু মাছের ঝোলে একটু ধনে পাতা দিব। এখন ধনে পাতা সব জিনিসের মধ্যেই পাবে দেখতে আমার, ডিমের ডিমের তরকারি করবো যেদিন সেদিনও ধনে পাতা, সব তরকারিতেই দেখবে একটু করে ধনে পাতার টেস্টটা কিন্তু দারুণ লাগে। তো এই দেখো এইদিকে মাছটা ভাজা কিন্তু শুরু করে দিয়েছি, মাছটা কিন্তু এদিকে ভাজা হচ্ছে। আর দেখো মাছটা ভেজে কষে নিয়েছিলাম, আর কিন্তু এবার ঝোলটাও কষে নিয়েছি। আর ধনে পাতা কুচি কুচি করে কেটে রেখেছি, এই দেখো ধনে পাতাটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে কিন্তু আলাদাই টেস্ট, টমেটো আর ধনে পাতার জন্য একটা আলাদাই টেস্ট আছে। তোমরা কি এটা কি তোমরা মানো ধনে পাতার যে রান্নাতে দিলে টেস্ট বেশি বেড়ে যায়? আমার তো খুবই ভালো লাগে। এই দেখো বেশি কিন্তু ঝোল না, তোমরা দেখে ভাবছো কতটাই ঝোল, খুব কম একটুখানি জল দিয়ে একটুখানি ঝোল করেছি, বেশি ঝোল খেতেও ইচ্ছা করে না সেজন্যই। আর ওদিকে কিন্তু দুধ হচ্ছে, সব রকমের কাজ একসঙ্গে কিন্তু করে চলছি আমি, কারণ করতে তো সে আমায় হবে সেজন্যই। আর এই দেখো গরম জামা কাপড়গুলো আবার সব আলমারিতে ভরতে লাগছি। আচ্ছা তোমরাই বলো আমার ভিডিও কেমন লাগে? আমার ভিডিও যদি ভালো লাগে একটা করে কমেন্ট করবে, একটা করে লাইক করবে, আর যদি খুব বেশি ভালো লাগে একটা করে হাইপ করে দিবে।
আমি তো জানি তোমরা আমাকে খুবই ভালোবাসো, তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ অনুপ্রেরণা জাগায় জানো তো। কারণ আমি বাড়িতে সবাইকে বলি তোমাদের কমেন্টগুলো পড়ার পরে এত সুন্দর লাগে যে কি বলবো, আমি খুবই ভালো লাগে। আমার তখনই মনে হয় যে ভিডিওটা আবার কালকে করি, নাহলে প্রতিদিনই ভাবি একঘেয়েমি ভিডিও, কিন্তু কি করব, তোমাদের কমেন্ট দেখে দেখে আমার যেন মনের ভিতরে একটু জাগে আরও একটু বেশি করে আমি ভিডিও করব। তো এইদিকে দেখো জামা কাপড়গুলো সব গরম জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, আলমারিতে না আর জায়গা হচ্ছে না, তোমাদের কি বলবো। তা দেখো আজকের